আর নিত্য সাবস্ক্রাইবও করে নিও। সুগন্ধ তাকিয়ে পৌঁছে গেলাম কিন্তু এবার যাবো গঙ্গার ঘাটে। এবার আমি যাচ্ছি মন্দিরের ভেতরে। আমার হাতে দেখতে পাচ্ছ আপনি মনে করিয়েছিলেন, দক্ষিণে কিন্তু দিতে ভুলে গেছিলাম বন্ধুরা। স্নান করে নিলাম কিন্তু, যা রীতি রেওয়াজ ছিল সব পুরো করে নিয়েছি। সেখানে তোমরা দেখতে পারবে গঙ্গার ঘাটে কিন্তু এখানে ছিল কি। হে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে কিন্তু মহালয়, ক্যালেন্ডারে কিন্তু তারিখ আজকে 21শে সেপ্টেম্বর। আজকেই মহালয়া তিথিতে তোমাদের খুব একটা সুন্দর ভিডিও উপহার দেবো। কিন্তু ঘড়ি কাটাতে সময় বলছে 7টা বেজে 31 মিনিট। ভিডিও থাম্বনেল দেখে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে, তাই সুতরাং স্কিপ না করে ফুল ভিডিওটা কিন্তু দেখবে এই আশা রইল। চলো ঘড়ি কাটাতে যেহেতু 7:30 বেজে গেছে, সুতরাং আর দেরি না করে চলো বেরিয়ে পড়ি। আর আমি চেষ্টা করব এই ভিডিওটা যেন আজকের দিনেই, মানে 21শে সেপ্টেম্বর মহালয়া দিনে যাতে আপলোড করা যায়, খুব তাড়াতাড়ি এডিটিং করে যেন তাড়াতাড়ি আপলোড করা যায়। এবার ইন্টারনেট স্পিড কতটা বেটার হবে আমি জানি না, যত তাড়াতাড়ি দেবে তত তাড়াতাড়ি আমি আপডেট করতে পারবো, আপলোড করতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর বন্ধুরা, তোমাদের কাছে একটাই জিনিস চাওয়া, ভিডিওটাকে স্কিপ না করে ফুল ভিডিওটা তোমরা দেখো, অনেক কিছু দেখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। তো বন্ধুরা, অবশেষে বেরিয়ে পড়লাম কিন্তু গঙ্গা ঘাটের উদ্দেশ্যে। কি দেখাবো ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো। তো পাড়া থেকে বেরিয়ে প্রথমেই উঠে পড়লাম বাসে। বাস থেকে নেমে আমাদের নিতে হয়েছিল টোটো। তো বাসের ভাড়া ছিল বন্ধুরা জন প্রতি 15 টাকা করে। আর যখন টোটোতে উঠলাম তখন জানতে পারলাম আজকের জন্য 15 টাকা করে ভাড়া, নর্মাল দিনে 10 টাকা করে ভাড়া থাকে জন প্রতি। টোটো থেকে নেমে সামান্য কিছু দূর তোমাদের হাঁটতে হবে মন্দির প্রাঙ্গণে পৌঁছানোর জন্য, এই ধরো 20 থেকে 30 মিটার। এই আমরা ঢুকে গেলাম কিন্তু মন্দির প্রাঙ্গণে। ঘাটের কাছাকাছি পৌঁছে দেখি এখানে একটা ছোটখাটো মেলা বসে গেছে। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করতেই নাকে এলো সুগন্ধ, তাকিয়ে দেখি মিষ্টির দোকান। সাথে যদি বাচ্চা থাকে এখানে ছিল কিন্তু বেলুনেরও দোকান, আর নিত্য প্রয়োজনীয় কত না কত জিনিস এখানে ছিল। এখন পৌঁছে গেলাম কিন্তু এবার যাবো গঙ্গার ঘাটে। বন্ধুরা, এবার তোমাদের ভিডিও সেই ক্লিপে নিয়ে যাচ্ছি, সেখানে তোমরা দেখতে পারবে গঙ্গার ঘাটে কিন্তু অসংখ্য মানুষ তর্পণ করছে। না জানে কত অসংখ্য মানুষ কত জায়গা থেকে এই জায়গায় সমাগম করেছে, আর না জানে কত মানুষ এই পুণ্যতিথি পুণ্য দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। আমিও প্রতিবারের মতন গঙ্গায় স্নান করে নিলাম আর নিজেকে শুদ্ধ করে নিলাম।
আসবো, দিয়ে আসবো, ও চিন্তা নেই।
না, উনি খুঁজছে তো।
তো বন্ধুরা স্নান করে নিলাম কিন্তু, আর তর্পণে যত যা রীতি রেওয়াজ ছিল সব পুরো করে নিয়েছি। এবার তোমাদের আগে গিয়ে দেখাবো। তো বন্ধুরা দক্ষিণা কিন্তু দিতে ভুলে গেছিলাম পুরোহিতকে, এখন কিন্তু দক্ষিণাটা দিতে যাচ্ছি।
আমি দেখিনি, আমি আগে বেরিয়ে গেছি।
আপনি মনে করিয়েছিলেন? হ্যাঁ, আপনি করেছিলেন, কে করেছিল?
ঘোরাও, তোমার দিক দিয়ে ঘোরাও, যে কোনো একটা দিক। আরে ওই ঘোরো না, ঘুরো, পুরো ঘুরো, ঘুরে আমাকে দাও, আমাকে দাও।
সকাল থেকে এদিক ওদিক ঘুরছি আর ভিডিও বানাচ্ছি, খিদে তো পাবেই, তাই সাথে ছিল ছোলার ডাল আর সবার প্রিয় লুচি। তাই পেট পুজো করে নিয়ে বেরিয়ে পড়লাম চা খেতে। এবার চাটা কিসে খাবো সেটা তোমরা শুধু দেখো। ও 10 টাকার চা দিয়ে দাও এর মধ্যে, আর কাপ দিও। তো বন্ধুরা আমার সাথে ছিল ছোট্ট একটা জলের বোতল, তা ভাবলাম এতেই চাটা রেখে দিই, গরমও থাকবে আর বারবারও খাওয়া যাবে। তা চলো মায়ের জন্য আর আমার জন্য 10 টাকার চা নিয়ে নিলাম। চাটা কিন্তু খুব সুন্দর ছিল, মিষ্টি কম আর অনেকটা। দুটো কাপও কিন্তু আমাকে কাকুর সাথে সাথে দিয়ে দিয়েছিল।
তো বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছ চা নিয়ে নিয়েছি আর কাপও নিয়ে নিয়েছি। এবার দেখতে পাচ্ছ মা কিন্তু চা খেয়ে নিলে, এবার আমার পালা। অল্প মিষ্টি। একটু আগেই অ্যানাউন্স করলো জোয়ার ঢুকছে, কেউ স্নান করতে নামবেন না। দেখা যাক কতক্ষণে জোয়ার ঢোকে। এই ব্যবস্থাটা দেখে খুবই ভালো লাগলো যে এখানে এত মানুষের জন্য জলের কিন্তু ব্যবস্থা করা হয়েছে। আর আমার সামনে দেখতে পাচ্ছ ঘরের টুকিটাকি কত ধরনের জিনিস কিন্তু এখানে বসেছে। বন্ধুরা, মন্দির প্রাঙ্গণে কিন্তু আখের রসের দোকান বসেছিল। আর যেমন কি তোমরা সামনে দেখতে পাচ্ছ বাচ্চাদের কত না কত খেলনার দোকান কিন্তু আশেপাশে বসেই ছিল।
যারা স্নান করতে নামছেন সাবধানতা অবলম্বন করুন, বেশি সিঁড়ি নামবেন না, বেশি সিঁড়ি নামবেন না, জলের টান।
তাহলে তোমরা শুনতে পেলে কিন্তু জোয়ারের সময় কিন্তু নামতে কিন্তু বারণ করছে। ঘড়ির কাঁটায় 12টা বাজার সঙ্গে সঙ্গে কর্তৃপক্ষ তরফ থেকে অ্যানাউন্স করে দেওয়া হলো জোয়ার আসছে, কেউ যেন গঙ্গার ঘাটে দূরে না যায়। আমি তো দেখে মুগ্ধ, মহাদেবকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। এবার আমি যাচ্ছি মন্দিরের ভেতরে প্রবেশ করতে আর মহাদেবের মাথায় জল ঢালতে। সবাই মিলে একসাথে কমেন্ট বক্সে লেখো হর হর মহাদেব। আর এই মহাদেবের নামেই একটা ভিডিওতে কিন্তু লাইক করে দাও সবাই, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে নিও। অনেকক্ষণ ধরে কোনো টিকা পড়িনি, ভাবলাম এবার একটা টিকা পরে নি, তাই টিকা লাগিয়ে দিয়ে দেখেছি। আর কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে বলো। আর এবার দেখো আমরা টোটো ধরবো এখান থেকে, এখান থেকে টোটো ধরে নেবো। আমার হাতে রয়েছে এই জলের ব্যারেল। যত বেলা বাড়বে তত লোক হবে, কিন্তু ভোরবেলা তো প্রচুর লোক ছিল, যত বেলা বাড়বে তত লোক হবে। কোনটা যাবে কি জানি, উঠে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
উঠে পড়লাম বাসে। বন্ধুরা দেখলে তোমাদের কিন্তু ঘুরে কিন্তু তর্পণের সমস্ত কিছু দেখালাম কিন্তু গঙ্গা ঘাটে। আর এবার এই মুহূর্তে কিন্তু ভিডিওটা শেষ করছি, আর ভিডিও কিছু নেই, বেশি বোরিং টাইপের হয়ে যাবে, তো ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুরা ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম, কিন্তু তোমাদের ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না।